আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কামারের সাথে অনেকখানি জায়গা কালি পড়ে আছে, সে কারণে আমি ভাবলাম এখানে কিছু সবজি চারা লাগিয়ে দিব। কারণ গতবার এই জায়গায় আমি অনেকগুলো সবজি চারা লাগাইছিলাম, তারপর আমার গরুর বাচ্চা ছোট, সেটা এই বাগানের ভিতরে ঢুকে গাছগুলো নষ্ট করে দিয়েছিল। সে কারণে কিন্তু গাছগুলো আর আর হয় নাই। এই নষ্টর ভিতরে যে দুই একটা গাছ থেকে গিয়েছিল সেইগুলোর মাঝে অনেক ভালো ফলন হয়েছে, যেটা দেখে আমি অবাক হয়েছি। আমি ভাবলাম যদি সবগুলো থাকতো তাহলে কত এই অনেক সবজি হইতো। সে কারণে ভাবলাম যে আবারও এবছর নষ্টর ভিতরে এই যে কিছু গাছ, এই গাছটি কিন্তু থেকে গেছিল। দেখেন প্রত্যেকটা ডালে পালে মরিচ আছে, আর প্রতিদিন এখান থেকে মরিচ উঠায় নেওয়া হইতেছে। মানে কি প্রতিদিনই নিতেছি, একটা গাছ থেকে কি পরিমাণ মরিচ নিছি সেটা বলে বুঝাতে পারবো না। এবং তার মাঝে একটা পেঁপে গাছও রয়ে গেছে, এখান থেকে আমি ভালো পেঁপে নিছি এবং খাইছি। আমার খুব ভালো লাগছে বিষয়টা যে জায়গাটা যেহেতু পড়ে আছে পরিত্যক্ত, এখানে যদি আর বেশি করে কিছু সবজি চারা লাগাই দেওয়া যায় তাহলে কিন্তু আমার এই অনেকটাই সবজির যোগান দিতে পারবে এখান থেকে। সে কারণে আমি আজকে যাব। আজকে কিশোরগঞ্জ মুরগ মহল একটি বাজার আছে আমাদের এখানে, এখানে এই ছোট ছোট সবজি চারা বিক্রি করে প্রতি বৃহস্পতিবারে। তো আমি আজকে এখানে যাব, আজকে বেশি করে কিছু এই চারা নিয়ে আসবো, মরিচের চারা আনবো, আরো 5 থেকে 6টা এই পেঁপে চারা আনবো, তারপরে বেগুনের চারা নিয়ে আসবো। যদি আরো কোনো সবজি পাই তাহলে এগুলো নিয়ে আসবো। এই যে এখানে দেখেন সিম গাছ, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে এদিকে যাও, সিম গাছ এটা আমি লাগাইছি। তো এখানেও আশা করি সবজি হবে। আর এই যে গাছটা কিন্তু এই গুড়ি, যে গুড়িটা আমি বানাইছি সিম গাছ ওঠার জন্য, সেই গুড়ির অনুযায়ী কিন্তু গাছগুলা বেশি হয়ে গেছে। এটা পুরোটা আমি একটা কামার সিস্টেম, মানে কামার বাড়ি, বাগান বাড়ি বলেন, যে কোনো একটা কিছু আমার করার প্ল্যান আছে। আস্তে আস্তে এখানে অনেক গাছপালা আছে, অনেক ময়লা আছে, কিন্তু আলহামদুলিল্লাহ এখানে এখন আমি আস্তে আস্তে জায়গাটা আমি অনেকটা পরিষ্কার করে নিছি। আর এটাকে আমি একটা বাগান বাড়ির রূপ দিব, ঠিক আছে? আস্তে আস্তে হবে। আমি চারদিক দিয়ে বেড়া দিয়ে দিব। ওই পাশে জায়গা আছে একটু, ওই পাশে ময়লা হয়ে রয়েছে, আমি একটুকু পরিষ্কার করছি হালকা। তারপর এখানে একটা জাল দিয়ে নেট দিয়ে বেড়া দিয়ে দিব। এখন আমি চলে যাব কিশোরগঞ্জ চারা আনার জন্য। আমি এখন সবজি চারা মলে চলে আসছি। ব্যানে যে চারাগুলো দেখতেছেন সেগুলা একটু দামি, আর সাথেই আছে কিছু কম দামি চারা, কিন্তু আমি কম দামি চারা নিব না, কারণ এই চারাগুলা গ্যারেন্টি সহকারে বিক্রি করে। এই চারাগুলা লাগাইলে একটানা 3 বছর ফলন দেয় এবং একটু দামি, সে কারণে আমি চারাগুলা নিব। আর পাশেই আছে 4 টাকা 5 টাকা করে বিক্রি করতেছে, সেগুলা এক সিজনে ফলন দিবে আর এগুলা 3 বছর ফলন দিবে। সে কারণে আমি এগুলা নিচ্ছি একটু দাম দিয়া। পেঁপের চারাগুলা 40 টাকা দাম, বেগুনের চারাগুলা 20 টাকা দাম। তার পাশে কিন্তু মোরগ মুরগি কবুতর সবগুলার হাট আছে প্রত্যেক বৃহস্পতিবারে, সাথে চামড়ার হাটও বসে বৃহস্পতিবারে। আমি ভিতরে যাই নাই, কারণ যেহেতু আমার মুরগি আছে সেই কারণে এই দেশি মুরগির মলে আমি যাই নাই, কারণ এগুলা সঠিক ভ্যাকসিন দেওয়া থাকে না, রোগ বালাই থাকতে পারে, যেহেতু এখন শীতকাল আইসা পড়ছে।
তার বাম পাশেই পৌর মার্কেট, কিশোরগঞ্জ পৌর মার্কেট। এটার ভিতরেই ছাগলের হাট বসে সপ্তাহে একদিন বৃহস্পতিবারে। আপনারা যারা ছাগল বিক্রি করবেন তারা অবশ্যই আসতে পারেন। জানি না কে কোথা থেকে দেখতেছেন, কিন্তু কিশোরগঞ্জ পৌর মার্কেটের ভিতরে প্রত্যেক সপ্তাহে ছাগলের হাট বসে। তো আমি গতকালকে সবজি চারা আনছিলাম, 20টা চারা নিয়ে এসেছিলাম। ভাবছিলাম যে সকালে এই সবজি চারা যেহেতু বিশেষ করে বিকালে লাগাইতে হয়, সে কারণে সকালে লাগাই নাই। তারপর আমাদের এখানে আজকে সারা দিন অনেক বৃষ্টি ছিল, সে কারণে কিন্তু সকালে লাগাইতে পারি নাই, বিকালে লাগাইতে পারি নাই। ভাবতেছি বৃষ্টি করলে মানে বৃষ্টি থামলে লাগাই। তার চারাগুলো কিন্তু দেখেন এই বৃষ্টির ভিতরে চারাগুলো, এই যে এগুলো মরিচের চারা, ঠিক আছে, সবগুলো কেমন জানি হ্যাঁ নষ্ট হয়ে গেছে। সেই কারণে এখন সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও সম্ভব যদি হয় তাহলে মরিচের চারাগুলো আমি লাগিয়ে ফেলার চেষ্টা করতেছি। আর এই বাদ বাকিগুলো সকালে লাগাবো, কিন্তু এই মরিচেরগুলো এখন না লাগাইলেই না হবে। যদি সময় পাই তাহলে সবগুলো লাগিয়ে নিব। তো এখন রাত হয়ে গেছে, তারপর লাগাইতেছি, কারণ চারাগুলা দুর্বল হয়ে গেছে। রাত্রে বৃষ্টি এলে আর সমস্যা হবে, এমনকি এই পড়ে যাওয়ার সম্ভাবনা আছে এই সার থেকে। সেই কারণে কিন্তু রাত্রে লাগাই লাগাইতেছি। দেখি চারাগুলো বাঁচানো যায় কিনা। সারাদিন অনেক বৃষ্টি থাকার কারণে চারাগুলা নরম হয়ে গেছে, চারাগুলা হেলে ঢেলে পড়ে যেতেছে। এখন কিন্তু রাত হয়ে গেছে, তারপরও আমি আর কোনো রিস্ক নিতেছি না। যদি রাত্রে আরো বৃষ্টি আসে তাহলে কিন্তু চারাগুলা নষ্ট হয়ে যাবে, সে কারণে আমি রাত্রেবেলায় লাগিয়ে নিতেছি। তো আজকের কাজটা এইটুকু ছিল, সবাই ভালো থাকবেন।